2025 আইপিএল নিলামে যে কারণে দল পেল না বাংলাদেশিরা, এই কারণটা কি আপনারা জানেন? এর মূল কারণটা হচ্ছে এনওসি। আমি আবারও বলছি, এনওসি। এনওসি হচ্ছে ছাড়পত্র। এই ছাড়পত্রটি হচ্ছে অনুমতি। যদি কোনো ক্রিকেটার অন্য একটি দেশে গিয়ে টুর্নামেন্ট খেলতে চায়, সেই টুর্নামেন্টের জন্য তার অনুমতি প্রয়োজন ক্রিকেট বোর্ডের থেকে। সেক্ষেত্রে ক্রিকেট বোর্ড তাকে অনুমতি দেবে যে সে কয়টি ম্যাচ খেলতে পারবে, কতদিনের জন্য সে আসলে যেতে পারবে, সে দেশে গিয়ে খেলতে পারবে। কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের প্লেয়ারকে কোনো সুযোগই দিচ্ছিল না, এনওসি দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না যে আমাদের ক্রিকেটারকে গিয়ে আইপিএল খেলবে, পিএসএল খেলবে, এলপিএল খেলবে, বিগ ব্যাশ লিগ খেলবে, টি10 লিগ খেলবে, তার জন্য কোনো অনুমতি আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা আসলে আমরা বলতে পারবো না, সেটা ক্রিকেট বোর্ডই ভালো জানে। এই যে একটা প্লেয়ার যদি কোনো একটা টিমে জয়েন করে, তাহলে টিমটা পারফেক্টলি যদি হয়ে যায় যে প্লেয়ারটা ভালো পারফরমেন্স করছে, যদি হঠাৎ করে সে প্লেয়ারটাকে নিয়ে যায় সেই টিম থেকে, তাহলে টিমটা কি ভেঙে যায়, পুরোপুরি ভেঙে যায়। ধরা যাক গত আসরেই 2024 আইপিএলে যখন mustafizur rahman চেন্নাইয়ের হয়ে খেলেছিল, তখন চেন্নাইয়ের হয়ে mustafizur rahman দুর্দান্ত পারফরমেন্স করেছেন তার কাটার মাস্টার দিয়ে, তার কাটার দিয়ে, এবং চেন্নাইও তার প্রতি খুশি হয়েছে। যতদিন mustafizur rahman চেন্নাইয়ে ছিল ততদিন চেন্নাই ভালো পারফরমেন্স করেছে, ম্যাচ জিতেছে। যখনই mustafizur rahman চেন্নাই থেকে চলে আসলো, তখনই কিন্তু চেন্নাই ধীরে ধীরে ডাউন হচ্ছিল, তারা আর ম্যাচ জিততে পারছিল না, তারা কোয়ালিফাইয়ে যেতে পারছিল না, কঠিন হয়ে যাচ্ছিল। এই মুস্তাফিজুর রহমানকে আনায়, এই মুস্তাফিজুর রহমানকে আনার কারণটা হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলানো। সে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলানোর জন্য আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে দেশে ফিরিয়ে আনছে। সেজন্যই তো আমাদের বাংলাদেশি ক্রিকেটারকে আইপিএলে খেলতে যায় না। চেন্নাইয়ের লস হয়েছে না, চেন্নাইয়ের অনেকটা ক্ষতি হয়ে গেছে যে mustafizur rahman চলে আসায়। সেজন্য আইপিএলের ফ্রাঞ্চাইজি আমাদের বাংলাদেশি কোনো ক্রিকেটারকে কিনতে এবারে চাচ্ছে না, এবার চাই নাই। যে মুস্তাফিজুর রহমানের নামটা উঠেছে তাকে পুরোপুরি আনসোল্ড করে দেওয়া হয়েছে, এবং রিশাদ হোসেনের নাম উঠেছে তাকেও আনসোল্ড করা হয়েছে। আপনি অন্য দেশ দেখেন, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তারা কি সুন্দর। শ্রীলঙ্কা, আফগানিস্তান বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ইংল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, তাদের প্লেয়ারদেরকে তারা কিন্তু পুরো সিজনের জন্য কী দেয়, ছাড়পত্র দেয়, এনওসি দেয়, এবং তারা বারবার সুযোগ পায়, তারা পারফরমেন্স করতে পারে। আর আমাদের ক্রিকেটাররা পারফরমেন্স করতে পারলেও অর্ধেক সময়ের জন্য ছাড়পত্র পায়, কিছুদিনের জন্য ছাড়পত্র। এই যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে 12 জনের নাম দেওয়া হয়েছিল আইপিএল নিলামে, সেই আইপিএল নিলাম থেকে মাত্র দুজনের নাম উঠেছে, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন। আর বাকি 10 জনের নাম উঠেই নাই। সেখানে নাম রয়েছে shakib al hasan, তার নামটাও আইপিএল নিলামে উঠে নাই, এবং মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস, তাসকিন আহমেদ, নাহিদ রানা, অনেকেরই নামটা আইপিএল নিলামে উঠে নাই। তার কারণটা কি? তার কারণটা এনওসি। যদি এনওসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগে থেকে সবসময় দিয়ে থাকতো, তাহলে অবশ্যই বাংলাদেশি ক্রিকেটাররা আজকেও এবারও আইপিএলে সুযোগ পেত। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।